আসসালামু আলাইকুম। সকলকে অভিনন্দন জানিয়ে আজকে একটি বিষয়ে লাইভ শুরু করছি। আজকের বিষয়ে লাইভ যে বিষয় নিয়ে আলোচনা থাকবে, জন্ম নিবন্ধন এবং টিসিবি। আপনাদের যাদের জন্ম নিবন্ধন এবং টিসিবি নিয়ে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, আজকে এই দুইটি বিষয় নিয়ে এই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে কমেন্ট করে থাকেন, সেই কমেন্টের উত্তরগুলো আমি চেষ্টা করি আপনাদের এই লাইভে এসে দেওয়ার জন্য। তা আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন এবং আমার এই লাইভটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, এই বিষয়টি একটু আপনারা রেসপন্স করবেন। আপনারা যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি প্রতিনিয়তই আপনাদের নতুন নতুন যে তথ্য বা আপডেটগুলো থাকে সেই আপডেটগুলো নিয়ে আলোচনা করার। আমাদের জন্ম নিবন্ধনের অর্থাৎ 2025 সালের যে সর্বশেষ বিডিআরআই সফটওয়্যার আপডেট এসেছে, এই আপডেটটির মধ্যে বিশেষ কিছু নতুন তথ্য সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। এই তথ্য এই তথ্যগুলোর সাথে আপনারা অনেকেই এটার সাথে অ্যাডজাস্ট নয়, আপনারা অনেকেই জানেন না যে কি কি বিষয়গুলো সাধারণত আমাদের এখন এইখানে পরিবর্তন এসেছে বা পরিবর্তন হচ্ছে, সেই বিষয়গুলো নিয়েই আমি আপনাদের বিশেষ কিছু তথ্য জানাবো। তো আপনারা কি কোথা থেকে দেখছেন, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এখন জন্ম নিবন্ধনের যে নতুন তথ্য বা নতুন আপডেট এসেছে, এই আপডেটের মধ্যে বিশেষ একটি আপডেট হচ্ছে যে বাবা এবং মা এই দুজনের জন্ম নিবন্ধনে বিশেষ করে যদি দেখা যায় যে বাবার জন্ম নিবন্ধন আছে, মারও জন্ম নিবন্ধন হয়ে গেছে। এখন এই দুইজনের জন্ম নিবন্ধনে বাবার জন্মের ডেট যেটা রয়েছে, ডেট অফ বার্থ, এবং বাচ্চার যে ডেট অফ বার্থ রয়েছে, এই দুইটা থেকে বাদ দিলে যদি বাচ্চা আর বাবার মধ্যে এই বয়সের পার্থক্যটুকু 18 বছর না হয়, তাহলে সেই বাচ্চার বা জন্ম নিবন্ধন হবে না। আরেকটি বিষয়, সেই বিষয়টি হচ্ছে যে আপনারা যারা এখন নতুন করে অনেক সময় এর আগে বিডিআর এর সফটওয়্যারটিতে ছিল যে আপনি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভায় বিশেষ করে যে বিষয়টি দেখা যায়, ছিল যে আপনি ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভায় বিশেষ করে যে বিষয়টি দেখা যায়, এখানে এই আপনি চাইলে একটি জন্ম নিবন্ধন অন্য একটি জায়গায় থেকে, অর্থাৎ আপনি যদি বগুড়ার বাসিন্দা হয়ে থাকেন, সিরাজগঞ্জে এসে আপনার যে জন্ম নিবন্ধনটি বগুড়ায় রয়েছে সেটি সার্চ দিয়ে অন্য ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভা থেকে আপনি চাইলে দেখতে পারতেন। কিন্তু এখন এই যে আপডেটটি এসেছে, এই আপডেটটির ফলে এই বিষয়টা আপনি চাইলে আর দেখতে পারবেন না। এখন যদি আপনি এই বিষয়টি নিয়ে সার্চ দিতে যান, তাহলে সেইখানে লেখা আসে এই জন্ম নিবন্ধনটি আপনার এলাকার বা আপনার এরিয়ার বা আপনার অন্তর্ভুক্ত নয়। এইরকম বিশেষ কিছু আপডেট জন্ম নিবন্ধনটি ভিতরে আপনি এখন দেখতে পাবেন। জন্ম নিবন্ধনটির মধ্যে আরও বিশেষ বিশেষ কিছু আপডেট রয়েছে। আমরা যে আপডেটগুলো লক্ষ্য করেছি সেই বিশেষ বিশেষ আপডেটগুলো নিয়েও কথা বলবো। আর এখন চলছে টিসিবির যে বিষয়টি, এই টিসিবির একটি ভিডিও আমি আপনাদের দেব। টিসিবির যে বিষয়টি রয়েছে, টিসিবির বিষয়টি হচ্ছে এরকম যে আপনি যদি চান যে আপনি টিসিবি যে পণ্যটি স্মার্ট ফ্যামিলি কার্ডের মালিক আপনি, অথচ সেইটি আপনাকে ঢাকায় থেকে এসে আপনার ইউনিয়ন পরিষদে সেটা অ্যাক্টিভ করতে হবে, অথবা সিটি কর্পোরেশন পৌরসভাতে আপনার অ্যাক্টিভ করতে হবে। যদি এরকম হয়, আপনি যদি মনে করেন যে কেউ এই কার্ডটি নিয়ে গেলে আপনারা ঢাকা থেকে আসতে হবে না, বা আপনি যে কার্ডটি পেয়েছেন টিসিবির, অর্থাৎ স্মার্ট ফ্যামিলি কার্ড, এই তেলচিনির এই কার্ডটি আপনি চাইলে আপনি ফোন দিয়েও আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আর আপনি ফোন দিয়ে যদি অ্যাক্টিভ করতে চান তাহলে এটা প্রসেসটা কি, কিভাবে করবেন? আপনার যে কার্ডটি রয়েছে সেই কার্ডটি আপনি নিয়ে নেওয়ার পরে আপনার ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যায়, ওইখানে যাওয়ার পর লিখবেন সেবা, অর্থাৎ এটা লিখলেও হবে, অথবা আপনি যদি লেখেন টিসিবি, টিসিবি শুধু লিখলেই ওইখানে দেখবেন প্রথমে একটা অপশন চলে এসেছে, সেখানে লেখা থাকবে টিসিবি সেবা। ওইটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওইটা ওপেন করবেন। ওপেন করার পরে কিছুক্ষণ পরেই কয়েকটা অনুমতি চাইবে, ওইটা অ্যালাউ দেওয়ার পর ফার্স্ট যে মেনুটি আসবে তখন বলবে কার্ডের ছবি তুলুন। তখন আপনাকে কার্ডের ছবি তুলতে হবে। যখন আপনি কার্ডের ছবি উঠালেন, কার্ডের ছবি উঠানোর পর এরপরে কি হবে, আপনি যেই ফোনটি দিয়ে ওই কার্ডটি করেছিলেন বা কার্ড করার সময় ওই কার্ডের উপরে একটি ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে স্বয়ংক্রিয়ভাবে ওটিপি যাবে। যখন স্বয়ংক্রিয়ভাবে ওটিপি যাবে, যাওয়ার পরে সেই ওটিপিটি সেই কাঙ্ক্ষিত সফটওয়্যারের মধ্যে আপনি আবার লগ ইন করবেন, দিবেন, বসাবেন 6টি কোড। বসানোর পরে এর তৃতীয় ধাপ হচ্ছে বলবে ব্যক্তির মুখমণ্ডলের ছবি তুলুন। তখন আপনি ব্যক্তির মুখমণ্ডলের ছবি তুলবেন। যখন ব্যক্তির মুখমণ্ডলের ছবি তুলবেন, তোলার পরে ওইখানে দেখাবে স্বয়ংক্রিয়ভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এটুকুই আপনার স্মার্ট কার্ড অ্যাক্টিভ করার কাজ। সেই জন্য বলছি যে আপনি আপনার টিসিবি কার্ডটি আপনি চাইলেই ঘরে বসেই অ্যাক্টিভ করতে পারবেন। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের যত রকমের প্রবলেম রয়েছে জন্ম নিবন্ধন, ওয়ারিশিয়ান, ট্রেড লাইসেন্স, বিভিন্ন প্রত্যয়ন বিষয়ে, ভিজিডি, ভিজি পেগলা বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, অর্থাৎ এই বিষয়গুলো যে আপনারা এই বিষয়গুলো সম্বন্ধে আপনারা বিশেষ কিছু জানতে চান, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদের সকল প্রকার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো যেন খুব দ্রুত সময় আপনাদের সলভ করে দিতে পারি। আর এই বিষয়গুলো যেই আপনাদের প্রশ্নের সংখ্যা বেশি হবে সেই প্রশ্নের উপরে ভিত্তি করে আমি আপনাদের ভিডিও তৈরি করে দেব। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার লাইভটি, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভটি আজকে এইখানেই শেষ করছি। পরবর্তীতে লাইভে আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনারা যে কমেন্টগুলো করে থাকেন সেই কমেন্টের বিষয়গুলোর উত্তর আমি এই লাইভে দিয়ে থাকি। তাই আপনারা যারা কমেন্ট করেন তারা এই লাইভে প্রত্যেক দিন রাত 9টায় আমি চেষ্টা করি লাইভে আসার জন্য। তো আপনারা যারা এই লাইভে আপনারা প্রশ্ন করেন সেই প্রশ্নগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন। রাত্রি 9টায় যখন লাইভে আসবো তখন আপনাদের যে প্রশ্ন, কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আপনারা এই লাইভে করলে আপনারা খুব দ্রুত সময়ে সেই তথ্যগুলো জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।